আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদেরকে CV writing নিয়ে একটা খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস দিব। তো আজকের এই ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি পরীক্ষাতে CV সংক্রান্ত তোমাদের আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তো এর আগে আমি CV writing নিয়ে তোমাদেরকে একটা ক্লাস দিয়েছিলাম। তো ওই ক্লাস সম্পর্কে তোমরা অনেকেই মন্তব্য করেছো যে স্যার আরো সহজে কিভাবে লেখা যায়, অর্থাৎ তোমাদের যেই কারিকুলাম, এই কারিকুলামে CV লেখার একটু ভিন্ন ধরনের নিয়মের কথা বলা হয়েছে। তো শিক্ষার্থীরা, আমরা সেই নিয়মের আলোকেই চেষ্টা করব CV উপস্থাপন করতে। তাহলে আমরা সিভিতে যে 10 মার্ক, সে 10 মার্ক আমরা ইনশাল্লাহ সহজে ক্যারি করতে পারবো। তো আমরা দেখো একটা সিভির নমুনা যে প্রশ্ন, সেখানের মধ্যে তারা কিছু জিনিস উল্লেখ করে দিছে আমাদেরকে। এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই আমাদের সিভিতে উল্লেখ থাকতেই হবেই। যেমন একটা সিভিতে প্রথমে একটা হেডার থাকতে হবে, যে বলছে the following points must be mention in your CV. তোমার সিভিতে অবশ্যই নিচের যে ইনস্ট্রাকশনগুলো, নিচের যে নির্দেশনাগুলো, সেগুলো অবশ্যই মেনশন, উল্লেখ করতে হবে শিক্ষার্থীরা। তো কি কি থাকতে হবে, যে create a header with contact information. প্রথমে হেডারের মধ্যে, অর্থাৎ যেখানে আমরা কারিকুলাম ভিটা দিব সেখানে তোমার কন্টাক্ট ইনফরমেশন দিতে হবে, তোমার নাম এবং সেখানে কন্টাক্ট ইনফরমেশন তোমাকে উল্লেখ করতে হবে শিক্ষার্থীরা। তো কন্টাক্ট ইনফরমেশনটা এইভাবে হয়, প্রথমে নাম, তারপরে ফোন নাম্বার, এরপরে ইমেল, এইভাবে আমাদের প্রথমটা শুরু করব। এরপরে দ্বিতীয় পয়েন্টে আমাদেরকে অবশ্যই একটা ক্যারিয়ার অবজেক্টিভ উল্লেখ করতে হবে সিভির মধ্যে। তো গত ক্লাসে বা আগের যে ক্লাসে সেগুলো আমি তোমাদেরকে দেখাই নাই, বাট এগুলো অবশ্যই অবশ্যই থাকতে হবে, মাথায় রাখতে হবে। সর্বমোট 18টি প্লাস পয়েন্ট তোমাকে দিতে হবে সিভিতে। যদি এর কম হয় তাহলে সিভিতে তোমার যে কাঙ্ক্ষিত 10 মার্ক সেটা তুমি নাও পেতে পারো, বা আমি যেভাবে তোমাদেরকে বলবো এইভাবে যদি করতে পারো ইনশাল্লাহ তুমি এখানে ফুল মার্ক সহজে ক্যারি করতে পারবা। এর পরেরটা হচ্ছে প্রোভাইড এডুকেশনাল ডিটেলস। তোমার শিক্ষা সংক্রান্ত যে ডিটেলস বা বর্ণনা সেটা তুমি অবশ্যই উল্লেখ করতে হবে। প্রোভাইড your relevant skills, ওই সংক্রান্ত যেটা আমাদের পরীক্ষাতে আসবে সেটা সংক্রান্ত তোমার প্রাসঙ্গিক কোনো স্কিল বা দক্ষতা আছে কিনা সেটাও উল্লেখ করতে হবে। এরপরে describe your personal information, personal attribute, তোমার যে পার্সোনাল ডিটেলস রয়েছে সেগুলো অবশ্যই উল্লেখ করতে হবে। এরপরে গিভ টু রেফারেন্স, দুইটা রেফারেন্স দিতে হবে, দুইজন ব্যক্তির রেফারেন্স দিতে হবে। তো এই কয়েকটা জিনিস যদি সিভির মধ্যে উল্লেখ থাকে তাহলে আমরা সিভিতে খুব সহজেই ফুল মার্ক ক্যারি করতে পারবো ইনশাল্লাহ।
তো আমি তোমাদেরকে এখন বিস্তারিতভাবে দেখাচ্ছি। দেখো আমরা সিভিটা কিভাবে উপস্থাপন করব। ধরলাম আমাদের পরীক্ষাতে আসলো, কি আসলো পরীক্ষাতে আসলো অ্যাসিস্ট্যান্ট টিচার ইন ইংলিশ সম্পর্কে একটা CV লেখার জন্য, অথবা আসলো post of a computer operator সম্পর্কে, বা যেটাই আসুক না কেন আমরা হুবহু এটা লিখে দিব। চেঞ্জ কোথায় করতে হবে সেটা আমি দেখাবো শিক্ষার্থীরা। তো শুরুতে কারিকুলাম ভিটা এর নিচে তোমাকে লিখতে হবে। শুরুতে বললাম না, হেডারের মধ্যে তোমার নাম, কন্টাক্ট, এরপরে ইমেল লিখতে হবে। তো আমরা শুরুতে তোমার নাম, অর্থাৎ আমার যে নামটি আমি সেটাই লিখেছি। এরপরে কন্টাক্ট ইনফরমেশন বা একটা ফোন নাম্বার এখানে লিখে দিয়েছি। এরপরে ইমেলটা, তোমার যার যে ইমেলটা রয়েছে সেই ইমেল আমরা এখানে উল্লেখ করে দিব। তাহলে নাম, ফোন নাম্বার, ইমেল। এরপরে ওখানে যে উল্লেখ রয়েছে কন্টাক্ট ইনফরমেশন, ক্যারিয়ার অবজেক্টিভ, এই যে ক্যারিয়ার অবজেক্টিভ সেটা আমরা এখানে লিখবো শিক্ষার্থীরা। এই যে ক্যারিয়ার অবজেক্টিভটা আমি এখানে লিখে দিয়েছি, এটা সবাই, এইটাই সবাই তোমরা লিখবা, কারণ এটা লিখলেই তোমার কাজ হয়ে যাবে। ক্যারিয়ার অবজেক্টিভ জিনিসটা হচ্ছে অর্থাৎ তোমার লক্ষ্যটা কি। I want to set my career as an honest person and show my honesty in my work. আমি আমার কাজের মাধ্যমে আমার যে সততা সেটা দেখাতে চাচ্ছি। তো এটা হচ্ছে ক্যারিয়ার অবজেক্টিভ শিক্ষার্থীরা। এরপরে আমাদের এখানের মধ্যে বলা রয়েছে পার্সোনাল ডিটেলস। তো এখানে ভুলে প্রোভাইড এডুকেশনাল ডিটেলসটা আগে দিয়ে দিয়েছে, আমরা কিন্তু আগে পার্সোনাল যে ডিটেলস বা পার্সোনাল যে ইনফরমেশনটা সেটা আগে আমরা দিতে চেষ্টা করবো শিক্ষার্থীরা। তো আমরা এখানে পার্সোনাল ডিটেলসটা দিব, যেহেতু এটা এক পৃষ্ঠায় কভার পেজ যেটাকে বলে সেটা এক পেজে তোমাকে উপস্থাপন করতে হবে। দুই পেজে লিখলে মার্ক পাবে না, চশমা পাবে, ডাবল ডাবল দুইটা জিরো পাবে। ওকে, তাহলে আমরা কিভাবে লিখবো স্যার? এগুলোই তো আমার এক পেজ হয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করবো একটু চালাকি করবো, এখানে একটু কলাম দিয়ে জাস্ট এরকম একটা সারি দিয়ে আমরা দুই অংশে বিভক্ত করে ফেলবো। এক অংশ এইদিকে রাখবো আর এক অংশ এইদিকে রাখবো। তাহলে আমরা ছোট ছোট করে লিখলেও বাট আমরা এটা এক পেজেই লেখা পসিবল হবে আমাদের জন্য। তাহলে দেখো মাত্র আমরা এইটুকু পর্যন্ত আসছি। পার্সোনাল ডিটেলস এর ঘরে ফাদার্স নেম, নিজের নাম না, নিজের নাম তো আমরা আগেই দিয়ে দিয়েছি। এবার লিখবা ফাদার্স নেম, তোমার বাবার নাম, মায়ের নাম, তোমার পার্মানেন্ট অ্যাড্রেস বা যেটাকে আমরা বলি স্থায়ী ঠিকানা, প্রেজেন্ট অ্যাড্রেস বর্তমান ঠিকানা, nationality Bangladesh, date of birth. তোমার যে ডেট অফ বার্থটা দিবা তোমরা এসএসসি সাথে মিল করে এসএসসি তে যে সালটা দিবা তার 15 ইয়ার্স বা 16 ইয়ার্স আগের যে সালটা সেটা দিবা। আমি তোমাদেরকে 2000 বা 1999 বা 98 এরকম একটা সাল দেওয়ার কথা প্রস্তাব করি সবসময়, তোমরা ওরকম একটা সাল দিবা। এরপরে রিলিজিয়ন দিবা, জেন্ডার, ম্যারিটাল স্ট্যাটাস, তুমি যদি ম্যারিড হও ম্যারিড দিবা, সিঙ্গেল হলে সিঙ্গেল দিবা। লোকেশনের মধ্যে তুমি যেখানে থাকো সেই ঠিকানাটা দিয়ে দিবা। এনআইডি যে কোনো একটা 10 ডিজিট বা 17 ডিজিটের একটা সংখ্যা এখানে টাইপ করে দিবা।
ইন্টারেস্ট, তুমি কোন বিষয়ে ইন্টারেস্ট, তুমি কি বাগান করাতে বা গার্ডেনিং যেটা বলে সেটাতে ইন্টারেস্ট নাকি না রিডিং বুক, বই পড়াতে ইন্টারেস্ট, যেটা সেটা এখানে লিখবা। তো আমি কেন এটা লিখলাম, কারণ আমাদের দরকার টোটাল 17টা পয়েন্ট। তো আমরা এটা সহ 17টা বা 18টা পয়েন্ট হয়েছে কিনা সেটা পরে দেখব। এরপরে আমাদের উল্লেখ করতে হবে কি এডুকেশনাল ডিটেলস। তো আমরা এডুকেশনাল ডিটেলসটা কিভাবে দিব, এই যে দিয়ে দিলাম এখানে সবকিছু দিয়ে দিলাম, এখানে দিলাম MA English. যদি আমার অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশ হয় তাহলে আমি এখানে ইংলিশ কথাটা উল্লেখ করব, বিএ অনার্স ইংলিশ লিখব। আর যদি শিক্ষার্থীরা আমার পরীক্ষাতে আসলো কম্পিউটার অপারেটর, তাহলে আমরা এখানে লিখব এখানে লিখব সিএসসি কম্পিউটার সায়েন্স, এখানে লিখব কম্পিউটার সায়েন্স, এখানেও লিখব কম্পিউটার সায়েন্স, আমরা এখানে লিখে দিব, ঠিক আছে। আর যদি এখানে পরীক্ষাতে আসে যে senior officer in a bank, তাহলে আমরা এখানে লিখবো অ্যাকাউন্টিং সাবজেক্ট, এখানেও অ্যাকাউন্টিং সাবজেক্ট, এখানে বিএ হয়ে যাবে বিবিএ আর এমএ হয়ে যাবে এমবিএ। ওকে, এভাবে আমরা লিখতে চেষ্টা করব, আর কথা কোনো চেঞ্জ করতে হবে না শিক্ষার্থীরা। এরপরে আমাদের যেটা রয়েছে যে রেলিভেন্ট স্কিলস, অর্থাৎ প্রাসঙ্গিক যেই স্কিলসটা, এই যে আমরা একটা স্কিলস এখানে দিয়ে দিয়েছি। স্কিলস কি, skill in computer, MS Word, MS Excel, MS PowerPoint, এগুলো হচ্ছে আমাদের স্কিল। ওকে, মানে দক্ষতা আর কি, আমরা কোন বিষয়ে দক্ষতা অর্জন করেছি সেটা আমরা এখানে লিখব। যদি আমরা ইংলিশে ভালো দক্ষতা অর্জন করি তাহলে ইংলিশেরটাও লিখব। এরপরে বলছে দুইজন ব্যক্তির রেফারেন্স দেওয়ার জন্য, এই যে গিভস টু রেফারেন্স, দুইজন ব্যক্তির সুপারিশ দেওয়ার জন্য এখানে বলছে, আমরা দুইজন ব্যক্তির রেফারেন্স দিব। এই যে রেফারেন্স নাও 1, এখানে রেফারেন্স 2, রেফারেন্স 1, রেফারেন্স 2 লিখলাম Fabia Islam, assistant teachers in English, Hajiganj pilot high school, Hajiganj Chandpur. But এগুলো আমি আন্দাজে দিয়ে দিচ্ছি, তোমরাও এরকম আন্দাজে দুই একজন টিচারের নাম দিয়ে দিবা। যদি আমরা কম্পিউটার অপারেটর সম্পর্কে লিখতে যাই তাহলে এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার ইন ইংলিশের জায়গায় লিখতে পারো আইসিটি, এখানেও আইসিটি লিখতে পারো। হ্যাঁ, অর্থাৎ যেভাবে ভালো হয় তুমি ওইভাবে এটাকে উপস্থাপন করতে হবে। এরপরে তোমার নিজের নাম, যে নামটা প্রশ্নে থাকবে সেই নামটা দিয়ে একটা সিগনেচার করে দিয়েই দিবে ইনশাল্লাহ। এক পেজে লিখতে হবে এইটুকু পর্যন্ত। তো আশা করি তোমরা ভালো করে এই জিনিসটা বুঝছো, আর কারো কোনো সমস্যা হবে না। এইটুকু পর্যন্ত লিখতে পারলেই তুমি এখানে অনায়াসে ফুল মার্ক ক্যারি করতে পারবে। তো যারা ভিডিওটি দেখেছো অসংখ্য ধন্যবাদ। আর কোন বিষয়ের ভিডিও লাগবে অবশ্যই কমেন্ট করবে, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবা না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।